আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ষাট নম্বর পেজে হচ্ছে একটি প্রতিবেদন দেওয়া আছে। তো কিভাবে সুন্দর করে একটি প্রতিবেদন লিখতে হয়, এখানে দেখো একটি শিরোনাম দিয়ে দিয়েছে, ঠিক আছে, যে তোমার বাস্তব জীবনে হজ আর কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ, এটা হচ্ছে শিরোনাম। এই শিরোনামের আলোকে তোমাকে কি করতে হবে, একটা প্রতিবেদন লিখতে হবে। অর্থাৎ বিগত সেশনগুলোর আলোচনার ভিত্তিতে তুমি উল্লেখিত বিষয়ে অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে তিনশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো, ঠিক আছে। আমাদেরকে কি করতে হবে, তিনশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন লিখতে হবে। তো যা হোক, কীভাবে প্রতিবেদন লিখতে হয় সেটি তোমাদেরকে দেখাচ্ছি, এবং তুমি চাইলে বইয়ের মধ্যে লিখতে পারো, কিন্তু বইয়ের মধ্যে আসলে জায়গা কম, তুমি খাতার মধ্যে লিখে লিখে হচ্ছে শিক্ষককে দেখাবে, ঠিক আছে। তো যা হোক, আমরা হচ্ছে এইভাবে শুরু করব। প্রতিবেদন লেখার ক্ষেত্রে আমাদেরকে শুরুতে তারিখ দিতে হয়, তো আমরা তারিখটা দিয়ে নিব, এবং তারপর হচ্ছে প্রধান শিক্ষক, ঠিক আছে, তোমার স্কুলের নামটা দিবে এবং বিষয় দিবে, ঠিক আছে, যেমন বাস্তব জীবনে হজ, কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ প্রতিবেদন, ঠিক আছে, ক্ষেত্রসমূহের এর দিতে হবে এর প্রতিবেদন, ঠিক আছে, এ বাসিনার এর প্রতিবেদন, এভাবে দিলে ভালো হবে। তো যা হোক, বাস্তব জীবনে হজ, কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলন ক্ষেত্রসমূহের প্রতিবেদন। তো মহোদয়, আপনার আদিষ্ট হয়ে বাস্তব জীবনে হজ, কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করা হলো। তো চাইলে তোমরা পয়েন্ট আকারে দিতে পারো, কিন্তু আমি পয়েন্ট আকারে লিখিনি, এমনি জাস্ট লিখে দিয়েছি যে বাস্তব জীবনে হজ, এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। হজ বিশ্ব মুসলিম উম্মার বৃহত্তম সমাবেশ। এটা খোদাই অনুশীলন এবং প্রকৃত মানুষ হওয়ায় তালিম গ্রহণের স্থান, মিথ্যা মিথ্য ও শিরকের পঙ্কিলতা থেকে মুক্তি খোঁজার স্থান। তো হজের এহরামের মাধ্যমে মানব জীবনের চূড়ান্ত পরিণত যে এক খণ্ড সাদা কাপড় পরে আল্লাহ পাকের দিকে প্রত্যাবর্তন ও সত্তাকে জীবন্ত করে তুলে ধরা হয়েছে। পবিত্র হজ পালনের মাধ্যমে মুসলমানরা ইনসাফ ও ন্যায় বিচার ভিত্তিক সাম্য ও সমতার অনুশীলন করে। তো এই উপলক্ষে তাদের কতিপয় সুনির্দিষ্ট অনুষ্ঠান ও হাকাম পালন করতে হয়। এবার দেখবো কোরবানির শিক্ষাটা, ঠিক আছে। তো কোরবানির শিক্ষাটা কীরকম, যে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তো প্রত্যেকটা ইবাদতের মধ্যেই রয়েছে মহৎ শিক্ষা, ত্যাগ ও উৎসর্গ শিক্ষা, ঠিক আছে। তো আমাদের উপর ইসলামের যে বিধানই আরোপ করা হোক তা আমাদের পালন করতে হবে। আল্লাহর রাজি খুশির জন্যই যথাসাধ্য চেষ্টা চালাতে হবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অত্যন্ত প্রিয় সন্তান ছিলেন। তো স্বপ্নের মতো সাজানো পুত্র দুরন্ত নেক সন্তান। তবু যখন আল্লাহ বলেন তোমার প্রিয় সন্তানকে জবে করো, ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ পালনে কোনো অলসি অর্থাৎ অলসিমি প্রদর্শন করেননি।
করলেন না, বরং আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করলেন। সুতরাং আমাদের শিক্ষা হলো ইসলামের জন্য ও আল্লাহর সন্তুষ্টির জন্য যথাসম্ভব ত্যাগ স্বীকার করা। শুদ্ধ নিয়ত ও তাকওয়া শিক্ষা। নিয়ত ও তাকওয়া সবার আগে। শুদ্ধ নিয়ত ও তাকওয়া ছাড়া সবকিছুই ভালো জিনিসও খারাপ হতে পারে। নিয়ত ও তাকওয়ার কারণে গুণেই কাজ ভালো বা খারাপ হবে। আল্লাহ কুরবানির প্রসঙ্গে বলেছেন, আল্লাহর কাছে পৌঁছায় না উহার জন্তুর গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত হচ্ছে সাঁইত্রিশ। তো উপরোক্ত আয়াত থেকে জানতে পারলাম যে গরু বা ছাগল যতই বড় হোক সেটা গ্রহণ করবেন না, গ্রহণ করবেন শুধু নিয়ত ও তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। তো সুতরাং আমাদের শিক্ষা প্রতিটি কাজে শুদ্ধ নিয়ত ও তাকওয়া থাকা আবশ্যক। তো প্রতিবেদন শেষে আমাদেরকে লিখতে হবে যে প্রতিবেদক, তোমার নামটি লিখে দেবে মোহাম্মদ জাহিদ হাসান। তো শ্রেণী এত, রোল এত এবং শাখা এত, যদি শাখা থাকে, ঠিক আছে। আর যাদের শাখা নেই তারা লেখার দরকার নেই, এই পর্যন্ত রোল পর্যন্ত লিখে লিখে। তো যা হোক, এই ছিল তোমাদের একটা নমুনা উত্তরপত্র প্রতিবেদনের। তো এইভাবে সুন্দর করে হচ্ছে তোমরা লিখে দেবে কীভাবে লিখতে হয়। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।